অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলার ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। কোন কোন শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে কতজন আবেদন করতে পারবেন তা আজকের আমরা ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, শুধুমাত্র একটা অনুরোধ করব, অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের 47টি পদে মোট 236 জন জনবলকে নিয়োগ দেবে। উক্ত পদগুলোতে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের জন্য একটি লিঙ্ক দেওয়া রয়েছে, আমরা সম্পূর্ণ লিঙ্কটি আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে দেখতে পারবেন। তো কোন পদে কতজন জনবল নিয়োগ নেবে তা একটু আমরা এক নজরে দেখে নেই। এখানে মোট 36টা পদ রয়েছে। প্রথম যে পদ, সহকারী পরিচালক 6 জন, সহকারী পরিচালক মেরিন সেফটি 3 জন, সহকারী প্রকৌশলী 12 জন, নদী জরিপকারী 6 জন, সহকারী নৌ স্থপতি এবং প্রকল্প কর্মকর্তা 2 জন, সহকারী টাইডার অ্যানালিস্ট 1 জন, সহকারী তড়িৎ প্রকৌশল, সহকারী তড়িৎ প্রকৌশল ডেকাচেইন 3 জন, প্রধান প্রশিক্ষক ইঞ্জিন 1 জন, সহকারী নৌ প্রকৌশল এখানে 10 জন এবং সহকারী প্রোগ্রামার 1 জন, ঊর্ধ্বতন প্রশিক্ষণ ডেক 1 জন, ঊর্ধ্বতন প্রশিক্ষক ইঞ্জিন 1 জন, প্রশিক্ষক ড্রেজার 1 জন, প্রশিক্ষক ডেক 1 জন, প্রশিক্ষক ইঞ্জিন 2 জন। এভাবে সর্বমোট তারা 236 জন জনবল নিয়োগ নেবে। ঠিক আছে, এখানে তাছাড়াও বেশ কয়েকটি পদ রয়েছে। আমরা আপনাদেরকে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তির যে লিঙ্ক, সেই লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে আবেদনটি দেখতে পারবেন। তো বন্ধুরা, এখানে 19 জানুয়ারি আবেদনটি শুরু হয়েছে এবং 18 ফেব্রুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে কোন কোন শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আমি আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন। এখানে সম্পূর্ণ লিঙ্কটি রয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। সম্পূর্ণ ভিডিও দিলে আমাদের অনেক বড় লং একটি ভিডিও হয়ে যাবে, তাই আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে আমি সম্পূর্ণ ডিটেলসগুলো দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।